বিশ্বকাপ সামনে, চারদিকে জুড়ে উত্তেজনা, কিন্তু দক্ষিণ আমেরিকায় এখনও একটাই প্রশ্ন, কে আসল রাজা, আর্জেন্টিনা নাকি ব্রাজিল? 2026 সালের বিশ্বকাপের টিকিট দু দলেই পেয়ে গেছে, কিন্তু ফুটবল দুনিয়া জানে টিকিট পাওয়া আর ট্রফি তোলা এক জিনিস নয়। এই অক্টোবরে তাই মাঠে নামছে দুই পরাশক্তি, প্রস্তুতির পোশাকেই কিন্তু যুদ্ধের মানসিকতা নিয়ে। চলুন প্রথমে আর্জেন্টিনার সামনের প্রস্তুতি নিয়ে জানা যাক। বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা তাদের প্রথম ম্যাচ খেলবে 11ই অক্টোবর মায়ামিতে, প্রতিপক্ষ ভেনেজুয়েলা। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় ভোর 6টায়। 3 দিন পর 14ই অক্টোবর শিকাগোতে মুখোমুখি হবে পুয়ের্তো রিকোর। এই ম্যাচগুলো শুধুই প্রীতি নয়, বরং এক ধরনের চূড়ান্ত রিহার্সাল। স্কালোনি জানেন এখন থেকেই তৈরি করতে হবে সেই টিম কেমিস্ট্রি, যেটা 2026-এর মূল মঞ্চে আলাদা রং ছড়াবে। তার 28 সদস্যের দলে পরিচিত মুখ যেমন আছেন, তেমনই আছে চমক। ফাকুন্দো ক্যাম্বেসেস, রেসিংয়ের গোলকিপার, 28 বছর বয়সে প্রথমবার জাতীয় দলে। লাউতারো রিভেরো, রিভার প্লেটের 21 বছর বয়সী সেন্টার ব্যাক, যিনি গত বছর পর্যন্ত ফুটপাতেই বিস্কুট বিক্রি করতেন, আজ তিনি মেসির সতীর্থ। আর মাঝ মাঠে আনিবাল মোরেনো, পালমেরাসের হয়ে দুর্দান্ত মৌসুম কাটিয়ে স্কালোনির নজর কেড়েছেন। তবে স্কালোনির সবচেয়ে বড় শক্তি একটাই, নির্ভরযোগ্য পুরানো কাঠামো। মেসি, এনজো ফার্নান্দেজ, আলভারেজরা সবাই প্রস্তুত, কিন্তু এই ম্যাচগুলোতে আমরা হয়তো মেসিকে পূর্ণ 90 মিনিট খেলতে দেখব না, কারণ লক্ষ্য এখন খেলার ফল নয়, বরং খেলার রসায়ন। ভেনেজুয়েলা বা পুয়ের্তো রিকোর মতো প্রতিপক্ষরা হয়তো বড় চ্যালেঞ্জ না, কিন্তু এই ম্যাচগুলোতে স্কালোনি দেখতে চান নতুন মুখরা কতটা মানিয়ে নিতে পারে মেসি, ডিপল, সিনিয়র লেভেলে কেমিস্ট্রির সঙ্গে। আর এখানে শুরু হবে আর্জেন্টিনার নতুন প্রজন্ম বনাম পুরনো প্রহরীদের মধ্যে ভারসাম্যর খেলা। এবার আসি ব্রাজিলের প্রস্তুতি, নতুন আগুনের গল্প। ব্রাজিল, কার্লো আনচেলত্তি এখন এই দলের কোচ, আর তিনি আসছেন ইউরোপীয় শীতল মস্তিষ্ক আর টেকটিক্যাল অভিজ্ঞতা নিয়ে। তিনি জানেন ব্রাজিলকে শুধু ট্যালেন্ট নয়, ডিসিপ্লিনও শিখতে হবে। ব্রাজিলের প্রথম ম্যাচ 10 অক্টোবর দক্ষিণ কোরিয়ার মাটিতে সিউলে। বাংলাদেশ সময় বিকেল 5টায় শুরু হবে খেলা। আর দ্বিতীয় ম্যাচ 14ই অক্টোবর টোকিওতে, প্রতিপক্ষ জাপান। সেই ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় বিকেল 4টা 30 মিনিটে। এই দুই ম্যাচে ব্রাজিল মুখোমুখি হবে দুই এশিয়ান পরাশক্তির। দক্ষিণ কোরিয়া, যারা সর্বশেষ বিশ্বকাপে জার্মানিকে হারিয়ে চমক দেখিয়েছিল, আর জাপান, যাদের গতি, শৃঙ্খলা আর কৌশল এখন ইউরোপের ক্লাবগুলোকে অবাক করে। এই প্রীতি ম্যাচগুলো তাই আসলে আনচেলত্তির পরীক্ষাগার। নেইমার নেই, কিন্তু রদ্রিগো আর ভিনিসিয়াস জুনিয়র ফিরেছেন। তরুণ এন্ড্রিকো থাকছেন এক্স ফ্যাক্টর হিসেবে। অর্থাৎ ব্রাজিল এখন একদম রিবিল্ডিং মোড়ে।
দুই দলের দিকপালদের টেকটিক্যাল ভিন্নতা এবার একটু নজর দেওয়া যাক। যদি দেখা যায় দুই দলের মানসিক কাঠামো, আর্জেন্টিনা এখন স্থিতিশীল এক পরিবার। স্কালোনির দল প্রায় 4 বছর ধরে একই ছন্দে খেলছে। তারা জানে কখন গতি বাড়াতে হয়, কখন শান্ত থাকতে হয়। তাদের রিদমে আছে আত্মবিশ্বাসের ছোঁয়া। ব্রাজিল ঠিক তার উল্টো। তাদের ফুটবল এখনো রঙিন, কিন্তু দিক নির্দেশনা খুঁজে বেড়াচ্ছে। আনচেলত্তির হাতে সময় আছে, কিন্তু চ্যালেঞ্জও বিশাল। নেইমারের পর যুগে ব্রাজিল কেমন দল হবে সেটা নির্ধারিত হবে হয়তো এই অক্টোবরের ম্যাচগুলোতে। যদি দুই দলের পরিসংখ্যান দেখা যায়, গত 3 বছরে আর্জেন্টিনার হারের সংখ্যা আঙ্গুলে গোনা যায়। স্কালোনি 2021 থেকে এখন পর্যন্ত 40টিরও বেশি ম্যাচ খেলেছেন, হেরেছেন মাত্র 2 থেকে 3টিতে। অন্যদিকে ব্রাজিলের ফর্ম ওঠানামা করছে বারবার। তাদের ডিফেন্স এখনও অস্থির, আর মিডফিল্ডে নেই সেই ক্লাসিক ব্রাজিলীয় প্লেয়ার। মনস্তাত্ত্বিক লড়াই, মেসি বনাম ব্রাজিলীয় মানসিকতা। মেসির বয়স এখন 38, 2026 হয়তো তার শেষ বিশ্বকাপ। তবু মেসি এখনও খেলছেন আগুনে, শুধু নিজের জন্য নয়, তার দেশের পতাকা, তার দলের নতুন প্রজন্মের জন্য। ব্রাজিলের দিকেও সে আবেগ আছে, কিন্তু ছড়ানোভাবে। রদ্রিগো, ভিনিসিয়াস, মার্টিনেল্লি সবাই তরুণ, ক্ষুধার্ত, কিন্তু অভিজ্ঞতার অভাব তাদের মাঝে স্পষ্ট। আনচেলত্তি জানেন এই ম্যাচগুলোতে খেলোয়াড়দের কেবল গোল নয়, শিখতে হবে চাপের মধ্যে ঠান্ডা থাকা। বিশ্বকাপ প্রস্তুতির বড় ছবি। এই অক্টোবরের প্রীতি ম্যাচগুলো তাই আসল প্রীতি নয়, এগুলো 2026 বিশ্বকাপের আগে প্রথম বড় রিহার্সেল। দুই দলেই দেখতে চায় কে কতটা প্রস্তুত বড় মঞ্চের জন্যই, কে নতুন অস্ত্র হতে পারে, আর কে ফিকে হয়ে যাচ্ছে সময়ের সঙ্গে। একদিকে স্কালোনি আর্জেন্টিনা বিশ্ব চ্যাম্পিয়ন দলের আত্মবিশ্বাস নিয়ে নামবে মাঠে, অন্যদিকে আনচেলত্তির ব্রাজিল, যাদের কাছে এই ম্যাচ মানে শুধু জয় নয়, বরং নতুন যুগের সূচনা। ফুটবলের চিরন্তন দ্বৈরথ ব্রাজিল ও আর্জেন্টিনা কখনোই শুধু দুটি দল নয়, এরা হলো দুই সংস্কৃতি, দুই আবেগ, দুই ইতিহাসের প্রতীক। যখন একদল হাসে, অন্য দল কাঁদে, আর যখন তারা একই সময়ে মাঠে নামে, ফুটবল তখন আবার তার কবিতা লিখে। হয়তো এই অক্টোবরের ম্যাচগুলো কেবল প্রস্তুতির খেলা, কিন্তু সত্যি বলতে কি, ফুটবল প্রেমীদের জন্য প্রতিটি মুহূর্তই হবে বিশ্বকাপের আগাম স্বাদ। কারণ মাঠে নামছে দক্ষিণ আমেরিকার দুই সম্রাট আর্জেন্টিনা ও ব্রাজিল। এই বিশ্লেষণ নিয়ে আপনাদের কি মতামত এবং ব্রাজিল ও আর্জেন্টিনার আগামী ম্যাচগুলো নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। এমন সব নিত্য নতুন ফুটবল বিশ্লেষণ পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।